হ্যালো বন্ধুরা, কালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ, কয়েকটা দিন ধরেই চলছে। তো সেই রিলেটেড সমস্ত কিছু তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আমি আজকেও রাত্রিবেলা ভিডিও করছি, কারণ কালকে ভিডিও করার সময় হবে না, কালকে সারাদিন আমার ডাক্তারের পেছনেই চলে যাবে। খুব শিগগিরই তোমরা আপডেট পাবে। খুব এমার্জেন্সি একটা ওটি আমার করতেই হবে। যাই হোক, সেগুলো সব পরে বলবো, এই ভিডিওতে বলবো না। সেসব নিয়ে যদি বলার মতো হয়, ওটি হলে তো দেখতেই পাবে, অ্যাডমিট থাকতে হবে, তো সবটা তো জানতেই পারবে। তো আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো আর বুঝতেই পেরেছো আজকের ভিডিওর মেন বিষয়বস্তু হচ্ছে আমার মারুসোনা। তো মারুসোনা মানে পমপম নতুন চাকরি পেয়েছে, তোমরা দেখেছো। আমি কালকে ভিডিওগুলো দেখে রেখেছিলাম, বাট ভিডিও করতে পারিনি, ফিজিক্যাল কন্ডিশনের জন্য আর কি ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তো পমপম নতুন চাকরি পেয়েছে। হঠাৎ করে পমপম নতুন চাকরি পেলো, আর কোন দিন না একই দিনে দুটো ভিডিও আসলো। যেই দিন মন্দিরা আর কি ঘোষণা করলো সৌভাগ্যী গার্মেন্টসের, সেই দিনই পমপমের চাকরিরও ঘোষণা আসলো। দুটো ঘোষণা একই সঙ্গে একই দিনে আসলো, তাই না? তো যাই হোক, তোমাদের কাছে সবটাই জানাবো যে পমপমের চাকরি আর সৌভাগ্যী গার্মেন্টসের ওপেনিং দুটোই একসাথে কি করে আসলো, একটার সাথে আরেকটার সম্পর্ক কি, কোথায় পমপমের চাকরিটা হয়েছে, কোথায় কোন জায়গায় পমপম চাকরিটা পেয়েছে, সবটাই জানাবো। আর 50 জন বরযাত্রী গোবরডাঙ্গা ভায়া হয়ে আর কি মারুর বাড়িতে আসছে, মারুর বাড়ি মিন্স এই রানাঘাটের বাড়িতে আসছে 50 জন বরযাত্রী, মানে পমপমের তরফ থেকে 50 জন বরযাত্রী আসছে। সমস্ত ডিটেলস নিয়ে আজকে আমার ভিডিও। চলো ভিডিও শুরুর আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে প্রচণ্ড পরিমাণে রিপোর্টস পড়ছে, যার কারণে আমার রিচ খুব ডাউন, তোমরা দেখতেই পাচ্ছ ভিউজ প্রচণ্ড ডাউন। কারণ আমি সবটাই বুঝতে পারি এবং জানতেও পেরেছি খুব রিপোর্টস পড়ছে, আর সেই রিপোর্টগুলো কারা মারতে পারে সেটা তোমরা বুঝতেই পেরে গেছো। যাই হোক, এসবে কিচ্ছু হবে না, ওই রিপোর্ট পড়াতে আমি ভয় পাই না। আর রিপোর্টস মেরে কী করতে পারবে, আমার যেখানে ভিডিও নিট অ্যান্ড ক্লিন সেখানে রিপোর্ট মেরে কী করবে? দেখা যাবে ওই রিপোর্ট মারতে গিয়ে মানে ওই একটা কমিউনিটি এসেছিলো না যে গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, দেখা গেল নিজেই পড়ে গেল। যাই হোক, বাদ দাও ওই সমস্ত কিছু। তো চলো ফাইনালি ভিডিও শুরু করবো। মারুসোনা মানে কালকে আমি আজকে রাতে করলেও বলছি, যেহেতু ভিডিও কালকে পোস্ট হবে, কালকে যেহেতু কোনো ভিডিও দেয়নি, কারণ মারুসোনা অসুস্থ, মারুসোনার জ্বর হয়েছে, দেখলাম সারাদিন শুয়েছিল। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই যে এখন যে ভাইরাল ফিভার, যেটা কিনা প্রত্যেকের ঘরেই মোটামুটি আছে কারো না কারোর, আর এটা এত বাজে না, ডক্টর তো বলছে এটা টাইপ অফ কোভিড, মানে কোভিডেরই একটা সিমটম, মানে দেখবে এটা এত ছোঁয়াচে, একজনের হলে আরও বাড়িতে যারা থাকে মোটামুটি সবার হয়। কারণ আমার ঘরেও মানে এই জিনিসটা আজকে এক মাস ধরে চলছে। আমার হাজব্যান্ড এক মাস হয়ে গেছে পুরো অসুস্থ, এখনও জয়েন করতে পারেনি অফিসে। তো যাই হোক, এখন ভালো আছে। তো তারপরে হাজব্যান্ডের পরে আমার মেয়ে, তো এইগুলো নিয়ে তো চলছেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে জানি বুঝি এটা যে ভাইরাল ফিভারটা প্রচণ্ড উইক করে দেয়, ভীষণ মাত্রায় উইক করে দেয়। কিন্তু বুঝলাম না যে মানুষটি সারাদিন ব্লগ করলো না, সারাদিন শোয়া, তার জ্বর এসেছে প্রচণ্ড পরিমাণে হাই ফিভার তার, তো তার হাজব্যান্ড তাকে এসে একটা খাইয়ে দিল, সে তরতাজা হয়ে গিয়ে তারপরে ক্যামেরাটা অন করেছিল পমপম, কিন্তু তারপরে সে নিজেও ব্লগিং করা শুরু করে দিল, ব্লগ করতে পারলো। আমি এই মিনিংটা বুঝতে পারলাম না। শুধু রান্নার সময় ওই মাইক্রোওভেনে আগের দিনের বাসি ভাত আর চিকেনটা ছিল, সগুনা চিকেন যেটা আর কি হান্ডি চিকেন হয়েছিল, সেটা গরম করে হাজব্যান্ড খাবে, মানে পমপম খাবে, আর তার জন্য রুটি আর ডাল নিয়ে আসা হলো, সে সেটা খাবে। তো খাওয়া দাওয়া সবই ঠিক আছে। আর তারপরে না ওষুধ কী খেলো না প্যান 40 গ্যাসের ওষুধ খেলো। গ্যাসের ওষুধ খেতে দেখলাম, প্যারাসিটামল তো খেতে দেখলাম না। না, আমরা সাধারণত জানি জ্বর হলে প্যারাসিটামল খাই, জ্বর হলে যে পি ফর প্যান 40ও খায় সেটা বুঝতে পারিনি। আসলে কি জ্বর হয়েছিল না গ্যাস হয়েছিল অতিরিক্ত মাত্রায়, এটাই হচ্ছে প্রশ্ন আর কি। যদিও এই প্রশ্নের সৎ উত্তর আসবে না। তো তারপরের দিন ভিডিও মিস, ভিডিও নেই। তো মারুসোনা শুয়ে আছে সারাদিন একা একা ঘরে শুয়ে থাকলো, খাওয়া দাওয়া বন্ধ করে। হাজব্যান্ড মানে বর আসলো, পমপম আসলো, সে এসে সে তারপরে চা করে দিল আর একটা প্যান 40 খাওয়ালো, অমনি জ্বর ভ্যানিশ হয়ে গেল। তারপরের দিন তার কোনো আপডেট আসেইনি। যাই হোক, জিনিসপত্র লাগেজপত্র সব গোছানো গাছানো চলছে, কারণ এখান থেকে শিফট হয়ে যাবে কোথায় না যাবে গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গা। আচ্ছা, তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, মারুসোনা যেদিন আর কি ফাইনালি বললো, অ্যানাউন্সমেন্ট করলো যে আমরা গোবরডাঙ্গায় শিফট হয়ে যাচ্ছি, ঘর দেখা কমপ্লিট, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এতদিন এখানে থেকেও পমপমের কোনো কাজের জোগাড় হচ্ছিল না, সদ্গতি হচ্ছিল না, এবং মারু পমপম নিজেরাই বলেছে পরিচিতি লেভেল না থাকলে কিন্তু কাজের জোগাড় হয় না। হঠাৎ করে গোবরডাঙ্গায় শিফট করবে, বাড়ি ঠিকঠাক করা হয়ে গেল, মানে কাকুর অনারে আর কি, কাকুর মাথার উপর ভর করে অমনি পমপমের কাজেরও কিন্তু সদ্গতি হয়ে গেল। তাহলে পমপম যে চাকরিটা পেয়েছে সেই জবটা কোথায় পেয়েছে, কোন জায়গায় পমপম নতুন চাকরিতে জয়েন করেছে, বলে হ্যাঁ কাজটা আমার হয়ে গেছে। কোন কাজ হয়েছে পমপমের, মানে কোথায়, সেটা নিশ্চয়ই রানাঘাটে নয়, কারণ রানাঘাট ছেড়ে তো ওরা চলেই যাচ্ছে। যদি রানাঘাটে ও কাজ পেয়ে থাকবে তাহলে তো রানাঘাট ছেড়ে যাবে না, কারণ রানাঘাট টু গোবরডাঙ্গা একেবারে নেয়াত কম নয়, বাইকে করে যাতায়াত করলে বেশ অনেকটা সময়, কারণ রুটই তো পুরো আলাদা, পুরো আলাদা দুটো রুট, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে গোবরডাঙ্গা, রুটটাই পুরো আলাদা, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই রানাঘাটে হবে না, তাহলে কোথায় কোথায় চাকরিটা পেয়েছে পমপম? তাহলে নিশ্চয়ই হয় গোবরডাঙ্গায় চাকরি পেয়েছে, তা না হলে বনগাঁ লাইনের দিকে কোথাও, শিয়ালদা আর এইরকম একটা লাইনের দিকে কোথাও চাকরি পেয়েছে। তো সেই দিকে তো চাকরি করবে না, চাকরি করলেও গোবরডাঙ্গাতেই করবে, কারণ ও তো কোনো চাকরি পায়নি, ওরা একটা কাজ জোগাড় হয়েছে। সেই কাজ মিন্স কী কাজ, ওরা কিন্তু এর আগে বলেছিল যে গোবরডাঙ্গায় থাকলে ওদের যে অনেক কাস্টমার আছে, পমপমের যেসব রেগুলার বেসিক কাস্টমার ছিল, তো তাদের কাজগুলোও করতে পারবে। সেই কাজগুলোই কি আবার ধরেছে, সেই কাজগুলোই আবার করছে? বললে হ্যাঁ কাজ হয়ে গেছে। কি কাজ হয়ে গেছে? অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু আমরা দেখিনি, কোন কোম্পানি, কোথায়, কবে ইন্টারভিউ দিতে গেছিলো, যেদিন ইন্টারভিউ দিতে গেল সেদিন এসে বললো আমি কাজের জন্য গেছিলাম, আমার কাজ হয়ে গেছে। পরের দিন সকালে বললো সকালবেলা ওকে বেরোতে হবে, ওকে কাজে যেতে হবে। তাহলে কাজটা কি? কাজটা কি ওই সেই সমস্ত যে সমস্ত পার্মানেন্ট কাস্টমার ছিল তাদের বাড়িতে গিয়ে কাজ করা, মানে তাদের বাড়িতে কাজে যাচ্ছে, কাজ কোনো সমস্যা, ইলেকট্রিকের সমস্যা তো হতেই পারে, তো সেই সংক্রান্ত কাজ নাকি আবার দোকানে বসার পারমিট পেয়ে গেছে, দোকানটাই আবার শুরু করেছে, যেটা এখন আসবে না, সাসপেনশন, বুঝতে পেরেছো? সেটা কন্টেন্ট হয়ে আসবে। সব কিছু তোমাদের খাইয়ে দিলে ভাই ওরা কন্টেন্ট করবে কি দিয়ে বলো তো? তো এই জায়গা হচ্ছে একটা অনেক বড় কোশ্চেন মার্ক। কাজটা তো ঠিক করে দিয়েছে ডেফিনেটলি, এই কাজের পেছনে আছে কাকু, যেই কাকুর মাথায় ভর করে মারু পমপম এখন রানাঘাট থেকে গোবরডাঙ্গা শিফট হচ্ছে। কারণ রানাঘাটে আসার কারণটাই ছিল দীপ ভাই, সোনাদীপ ভাই তো নেই এখন ওদের মাথার ওপরে, এখনও পর্যন্ত নেই। ইন ফিউচারও যে থাকবে না এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। কারণ এখানে ভাই ভালোবাসা মানেই বাবলা গাছের ডাস কষা, সেই ভালোবাসা যার সঙ্গেই যার হোক, যেটাই হোক না কেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো কাজটা পমপমের ফাইনালি হয়ে গেল। দুধ না ও পুতো ফলে বলে গেছিলাম না, তো দেখেছো তো গোবরডাঙ্গায় থাকলে পরে 50 জন মানুষ ওরা পেয়ে যাবে। সত্যিই তো, মানে এলাকার কাছাকাছি বসিরহাট, বসিরহাট মানে বসিরহাট না বাদুড়িয়া, বসিরহাট লাইনে আর কি মারুর বাড়ি। আর পমপমের বাড়িটা তো স্বরূপনগর, তোমরা তো জানোই কমেন্টের মাধ্যমে যেটা জেনেছি, পমপমের বাড়ি হচ্ছে স্বরূপনগর। তো সেই দুটোই হচ্ছে কাছাকাছি। তো সেখান থেকে গোবরডাঙ্গার ডিস্টেন্সটা অনেক কাছাকাছি, ওই 40 মিনিট বাইকে ওরা নিজেরাই বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের ওখানে কোনো সমস্যা হলে 50 জন লোক চলে আসবে। বলে কি মানুষ না, এই ক্যালকুলেশনটা এতদিন কোথায় ছিল? এই 4 মাসে, মানে যখন নিজেরা বিয়ে করে সেটেল হবি মনে করেছিলি, তখন মনে পড়েনি এই 50 জনের কথা? তখন শুধু ওই একজনের কথাই মনে পড়েছিল, শুধুমাত্র সোনাদীপ ভাই। তাহলে তো সোনাদীপ ভাই প্রচুর ক্ষমতা বল, সোনাদীপ ভাই একাই 50 জনের সমান হয়ে গেল। যা তাহলে সেই একজনকে হারিয়ে ফেললি, দেখ এই 50 জন আবার তোদেরকে মানে তোল্লাই দিয়ে ওপরে তুলতে পারে কিনা, দেখ দেখিস, বুঝতে পেরেছিস তো? এত লোক যখন তোদের আছে, তোর মায়ের যখন, তোর তখন বিয়ে হয়নি, তোর মায়ের যখন ওটি হয়েছিল তখন তো দেখিনি তোদের একটা রিলেটিভসকেও তোদের পাশে এসে দাঁড়াতে, তুই তো সব করতি। অথচ এখন বর আছে তাই জন্য তোর সংসারে কাজ করতে কষ্ট হয়। যাই হোক, তুই এরকম বেফাস বেফাস কথা বলে ফেলিস কি করে? তারপরে এত জ্বর, সারাদিন শুয়ে আছে, ব্লগ করতে পারিনি, বর এসে প্যানপট্টি খাইয়ে জ্বর মানে কমিয়ে দিয়েছে। হাই ফিভার যেখানে ছিল, প্রচুর মাত্রায় আর কি জ্বর ছিল, প্যানপট্টি খাইয়ে। আমার তো মারুর থেকে পমপমকে দেখে বেশি কষ্ট লাগছিল। পমপম নাক টানছিল, বলছিল একটা রুমাল পুরো ভিজে গেছে, ওর ঠান্ডাটা লেগেছে। মারুকে দেখে আমার সেটা মনে হয় না, মারু খাবার পেলে মারু কিন্তু সুস্থ হয়ে যায় ভাই, এটা কিন্তু মানতে হবে। সেখানে ওই অবস্থায় লাইভও করলো, তো লাইভে কি বলছিল জানি মানুষ না অনেক কথাই বলেছে। তো সেখানে বললো কু নজর লেগেছে, কার কু নজর লেগেছে, কার ঝাড় ফুক টুক তাক করতেই হবে, ঝাড় ফুক টুক তাক না করলে হবে না। দেখ তো সুদীপ ভাই এতদিন ধরে ঝাড় ফুক টুক তাক করার ফলে প্যারা নর্মাল অ্যাক্টিভিটির ফলে নাকি সে তার মানে আসল স্বাদটা, মাতৃত্বের স্বাদটাই পায়নি, এখন আবার সেখানেই ফিরে গেছে। এই তোকে একটু ঝাড় ফুক টুক তাক ফুস ফুস ফুস, কারা আছো গো এই সমস্ত জানো, মানে এই যে তন্ত্র মন্ত্র কারা জানো, একটু ঝাড় ফুক টুকটাক করতে হবে, কু নজর লেগে গেছে টোটাল ওয়াইটের, এই যে আমাদের মতো ভিলেনদের কু নজর লেগে গেছে, বুঝতে পেরেছো? যার জন্য ওর এরকম হচ্ছে। বলছে কি তোদের নজরটা এত ভালো যে সেই নজর কোনো দিকে পড়লে আগুন জ্বলে যায়। দেখতে পেয়েছিস রানাঘাট আগুন জ্বলে গেল, রানাঘাটে এসেও থাকতে পারলি না, এখন আবার যাচ্ছিস গোবরডাঙ্গা জ্বালাতে। বাপ রে বাপ, না জানি কতদিন তোরা গোবরডাঙ্গায় থাকতে পারিস। আবার বলছিস কু নজর লেগেছে, কার কু নজর লাগবে, কি আছে তোদের, কি দেখে মানুষ কু নজর লাগাবে, কি দেখে? তোর চ্যানেলটাও চলছে সোনাদীপ ভাই দৌলতে, তোর সংসারটাও হয়েছে সোনাদীপ ভাই দৌলতে, তোর বিয়েটা মানে পমপম তোকে বিয়ে করেছে, তোকে ভাঙিয়ে খাবে, আর সেই ভাঙানোটা সোনাদীপ ভাই দৌলতে, তো তোদের সবই তো চলছে সোনাদীপ ভাই দৌলত, মানে অন্যের দৌলতে। তোদের এই সংসারটা, মানে এই যে রানাঘাটের সংসারটা সেজে উঠেছিল এই সোনাদীপ ভাই দৌলতে, তার ভালোবাসার কিছু মানুষজনেরা তোদের গিফট ফান্ডিং করেছিল, তাই তোদের সংসারটা সংসার হয়েছিল। তোর বরের তো ক্ষমতা নেই এক কেজি চাল নিয়ে আসার ইনকাম করে। এই যে এখন আবার নতুন কাজে জয়েন হয়েছে, অ্যাপার্টমেন্ট লেটার পেয়েছে, বুঝতে পারছি, নতুন জব পেয়েছে এনআরআই কোম্পানিতে। আরাম দেখলে হবে আমাদের ওয়াইটির নতুন জামাইয়ের কিন্তু হেভি মানে কদর আছে, আরাম করে বললে কিন্তু খেলবো না, বুঝতে পেরেছো? তাদের আবার কুনজর লেগেছে না কাদের, কাদের আর না লাগবে, ওদের ভিডিও ধরেই তো কুনজর লেগেছে। তাহলে এই আমার মতো মানুষজনেরই লেগেছে, যা তু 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 ওরম করে কেউ কুনজর লাগে না। বলছি লেবু লঙ্কা এরম করে করে ঝেড়ে ঝেড়ে টুকটুক ফুক ফুক করে একটুখানি ওই কি সর্ষে, বাচ্চাদের আগে ছোটোবেলায় আমার মেয়ে যখন ছোটো ছিল বলতো ওই শনি মঙ্গলবার সর্ষে আর হচ্ছে গিয়ে কি শুকনো লঙ্কা এই দিয়ে সারা গায়ে বুলিয়ে ঠুরিয়ে তারপর সন্ধ্যার সময় পুড়িয়ে দাও, যদি গন্ধ বেরোয় তাহলে বুঝবে যে নজর লাগে না, যদি গন্ধ না বেরোয় তাহলে বুঝবে নজর লেগেছে। বলছে তোরা তাই কর। আর ওই লেবু লঙ্কা, এই তোর বর আবার কাজে যাচ্ছে, দেখ আবার তোর বরকে আবার কেউ ছিনিয়ে ফিনিয়ে নেবে না, তোর তো হ্যান্ডসাম বর একটা, ওই লেবু লঙ্কা ঝুলিয়ে দিস বরের টিক্কির সঙ্গে বেঁধে একটু লেবু লঙ্কা ঝুলিয়ে দিস, তাহলে আর ভাই তোদের কার নজর লাগবে না। ওই তো তোর চুল, তো তোর চুলে আর কোথায় ঝোলাবি, ওই তো চুল মানে ফাঁসটা ফাঁসটা চুল, তো ওই চুলে আর ঝোলাস না, বুঝতে পেরেছিস তো? মানুষ না তোকে যেটা বলছি, এদের আবার কুনজর লাগে। তো বললি না তো তোর বরের চাকরি হয়েছে, মানে সুখবর, আগের দিন লাইভে বললি সুখবর, সাসপেনশন ক্রিয়েট করে পরের দিন ভিডিওতে বললি সুখবর, তাই না? সুখবরটা পরের দিন ভিডিওতে ডিক্লেয়ার করলি যে পমপম নতুন কাজ পেয়েছে। কাজটা কি, কাজটা কি কাজ পেয়েছে, মানে কাজ তো অনেক রকমের হতে পারে, বাইক নিয়ে গেলেই কি কাজ হয়, কাজটা ঠিক কোন শ্রেণীর কাজ, মানে কোন জায়গায় কাজটা করছে, অ্যাপার্টমেন্ট লেটারটা শো না করলে কী করে বুঝবো বল, কী করে বুঝবো, সেটাও করলি না। যাই হোক, তো খুব ভালো কথা, পমপম নতুন একটা চাকরি পেয়েছে, চাকরি। এবার প্রশ্ন হলো চাকরিটা কি চাকরি না নতুন মানে নিজের দোকানটাতেই আবার ঢোকার পারমিট পেয়েছে, কারণ পারমিটটা করেই দিয়েছে কাকু, বুঝতে পেরেছো, পারমিট কাকু করে দিয়েছে। কিন্তু কথায় কথায় বারবার রানাঘাট মিস করছি, রানাঘাট মিস করছি কেন? রানাঘাট তো তোদেরকে মিস করছে না, রানাঘাট বলছে যত তাড়াতাড়ি সম্ভব তোরা বেরো। মানে ওই যে বললি না তোদের সংসারে কুনজর লেগেছে, আমার তো মনে হয় তোদের কুনজর এই রানাঘাটে লেগে গেছে, বুঝতে পেরেছি? এই জন্য রানাঘাট বলছে যত তাড়াতাড়ি সম্ভব বেরো বেরো বেরো। হ্যাঁ, গোবরডাঙ্গায় গেলে গোবরডাঙ্গারা সব চিনে যাবে, কিন্তু দেখিস আবার ওই যে ওরম দৃষ্টিতে তাকিয়ে আবার আগুন লাগিয়ে দিস না, তাহলে এবার গোবরডাঙ্গার পাটা যদি উঠে যায় তারপরে কোথায় যাবি, কোথায় যাবি? সেই যাবি বসিরহাট, পারবি তো যেতে? তুই যা মেয়ে যে কিনা টোনাটুনি সংসার সামলাতে পারছিস না, আরে এত কুড়ে কেন রে? সারাদিন শুয়ে থাকলে ওই বাসি কাপড় চোপড় চান ধান কিচ্ছু করলি না, কি করে পারিস, কি করে পারিস? আমার স্যালাইন চলছিল, আমি জানি আমাকে সংসারে কাজ করতে হবে, আমি স্যালাইনটা সারাদিন স্টার্ট করিনি, মানে বিকেল 5টা থেকে আমার মেয়ের স্কুল থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 5টা থেকে স্যালাইন স্টার্ট করেছি, রাত্রি 9টা অবধি স্যালাইন টেনেছি, তারপরে স্যালাইন খুলে রেখে তারপরে আবার রাতে সব করেছি, আবার যখন শুয়েছি তখন আবার স্যালাইনটা স্টার্ট করে শুয়েছি, আবার সকালে খুলে আবার করেছি। কিন্তু করতে হবে, প্রথমত আমার দায়িত্ব আমার পরিবারের লোকজনকে ভালো রাখার, তারপরে আমার সন্তান মানে মেয়ে আছে, তোর যদিও ছেলে মেয়ে এখনো পর্যন্ত হয়নি, তো সেই জায়গায় তোর তো এরকম একটা বর যে কিনা নিজেই সব করে দেয়, বর তো করবে, করতে তো হবে, বউকে যেখানে বিক্রি করছে। কিন্তু পমপমকে একটা কথা বলবো, ভিডিওটা শুরু করেছিলি জানিস, যতই তুই চাকরি পাস আর কাজ পাস না কেন, ওই বউয়ের ব্লগিং না থাকলে পেটে কিন্তু ভাত জুটবে না। সেই কারণে ওই বর বউ জ্বরে বউ ক্যামেরা অন করেনি, বউ শুয়ে আছে, তুই মানে ওই কাজ টাজ সব ঠিকঠাক করে রেখে যখন আসলি বাইরে থেকে, অত ঠান্ডা লেগেছে, তোর হাত মুখ ধোয়া নেই, চেঞ্জ করা নেই, তোদের তো এমনিতে কোনো কিছুর বালাই নেই, তোর হচ্ছে জন্ম নোংরা যাকে বলে। তো সেই জায়গায় এসে ফট করে ক্যামেরাটা অন করে দেখো মানুষ জ্বর, আমি এসেই দেখছি মানুষ জ্বর, মানু অতত্ব, মানে নাও একটা প্যান ফত্তি খাও মানু, তোমার জ্বর পেছন দিয়ে পুরুত করে বেরিয়ে যাবে। হ্যাঁ মানু তাই বেরিয়েছে। তারপরে মানুকে চা করে দিল, মানে চা খাও, মানে তোমার জন্য নুতে আনবো, তাহলে ঠিক আছে নুতে আনি। তা আমি বলছি কি, এই যে তুই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলি পমপম, তোর যে কাজটা ঠিকঠাক হলো আর কি, নতুন কাজে পরের দিন থেকে, মানে এই যেদিন ভিডিও this না সেদিন থেকে কাজে জয়েন করার কথা, কাজে নিশ্চয়ই জয়েন করেছি, সেখানে নাকি তোর মানুরও যাওয়ার কথা ছিল। বলছি তোর ইন্টারভিউ তো তোর মানুকে ইন্টারভিউ দিত না, মানুকে দেখে তোকে চাকরিটা মানে দিত আর কি, কোনটা মানে মানুর, বুঝতে পেরেছি মানুর অনারেই চাকরিটা হয়েছে, ক্ষমতা তোর কোনো কিছুরই নেই, কোনো কিছুরই নেই ক্ষমতা। ওই মানুর কাকুই তোকে চাকরিটা জোগাড় করে দিয়েছে, নাকি তুই সেই নতুন দোকানে ঢুকে, নতুন না মানে তোর দোকানে নতুন করে তোর দোকান মানে কি বলে ওটাকে, গৃহপ্রবেশ তো বলবো না, দোকান প্রবেশ, দোকান প্রবেশে ঢুকি তো সেখানে মানুষ নক্কি হয়ে নক্কি নক্কি হয়ে সেখানে বসবে। তা বলি ভোগের প্রসাদটা নিয়ে আসলে, দেখো এত অসুস্থ, সারাদিন খাওয়া দাওয়া করেনি, খিদে পেতেই পারে, তো অসুস্থ প্যানফটটি খেয়ে সে সুস্থ হয়ে গেছে। তারপরে কি করলো, খিচুড়ি আসার সময় ভোগের খিচুড়িটা নিয়ে আসলো পমপম, মানে এই রুটি যখন আনতে গেছিলো ভোগের খিচুড়ি নিয়ে আসলো, বিছানায় বসে বসে ঠাকুরের প্রসাদটা খেলো, বুঝতে পেরেছো? তো এদের নাকি আবার অন্যেরা কুনজর দেয়, এরা নিজেরাই যথেষ্ট নিজেদের সংসারে কুনজর দেওয়ার জন্য। বিছানায় বসে ভোগের প্রসাদটা ওখানে বসে বসে বিছানায় বসে দিল, তারপরে সেই ভোগের প্রসাদ খেলো, খাওয়ার পরে তারপরে রুটি খেলো। খাওয়া দাওয়া দেখে মনে হয় না যে এরা কেউ অসুস্থ, কখনো মনে হয় না, কিন্তু শুধুমাত্র কাজের ক্ষেত্রে এরা অসুস্থ। কাজ যতভাবে পারবে ফাঁকি দিতে, কাজ না হয় ফাঁকি দিক, মানলাম কাজ ফাঁকি দেয়, কাজ করতে চায় না, কাজ করলো না, রান্না করলো না, সব ঠিক আছে, এরা তো আশেপাশে খেতে এক্সপার্ট, তো আশেপাশে খাচ্ছে ঠিক আছে। তারপর কাজের থেকে মানে শরীরের থেকে বেশি হচ্ছে মন খারাপ, বুঝতে পেরেছো? রানাঘাট ছেড়ে চলে যেতে হচ্ছে, কিন্তু ভাই চান টান না করে বাসি কাপড় না ছেড়ে কি করে থাকে, কি করে থাকে, মানে কি করে থাকতে পারে একটা মানুষ, আমি তাই অবাক হয়ে যাই, একটা মানুষ কি করে ওইভাবে শুয়ে থাকতে পারে, মানে এটা ভাবলে একটা কেমন লাগে না। আর ও অসুস্থ, ওরা অসুস্থ, কখনো ওদেরকে দেখি না মানে জিনিসপত্র গোছাচ্ছে, ব্লগিংয়ে সব তুলে ধরে, সব মানে বাইরে থেকে এসেই বউ শুয়ে আছে অসুস্থ, বউকে প্যানফট্টি খাওয়াচ্ছে, সেটাও ভিডিওর মধ্যে ক্যাপচার করে তুলে ধরতে হয়। এবং ওই পরিস্থিতিতে ওই জায়গাটা কাটও হলো না যে নাইটিটা উঠে গেছে, কি বিচ্ছিরি লাগছিল, এত অসভ্য মানে নোংরা একটা হাজবেন্ড যে কিনা বউকে মানে যেখানে সেখানে বেঁচে দিতে পারে। এই হচ্ছে এইরকম, মানে যখন ভিডিও এডিট হয় ওই পোর্শনটা কাটও হয় না। মানে নর্মালি হাজব্যান্ডটা কী করে, যত পারে নিজের ওয়াইফকে, ওয়াইফ তো সম্মানের জায়গা না, আমার বউকে তো আমি মানে নাঙ্গা করে রাস্তাঘাটে ঘুরে বেড়াবো? আমার স্ত্রী হচ্ছে আমার সম্মান, তাকে ঢেকে রাখবো। আমার স্ত্রী আমার, শুধু আমার, এটাই তো হয় ন্যাচারালি, এটাই তো হওয়াটা উচিত, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে ওরকমভাবে মানে একটা ও রেডি ছিল না যে ওই অবস্থাতেই ও ক্যামেরা অন করবে, ক্যামেরা অন করেছে, নাইটি পরা শোয়া থাকলে মেয়েরা যখন ওঠে নানান রকম সমস্যা হয়, তো সেই জায়গাটা কাট পর্যন্ত করেনি, বুঝতে পেরেছে? এতটাই নোংরা, ওইটুকু দেখালে একটু ভিউজ বেশি আসবে, মানুষ বারবার একবারের জায়গায় পাঁচবার যাবে দেখতে, তাই না? ছেলেরা বিশেষ করে ওই জায়গাটা ফোকাস করবে, এতটাই নোংরা। আগে তো চুম্মা চাটি আর ঘষাঘষি করতো, এখন চুম্মা চাটি ঘষাঘষিটা বন্ধ করেছে, এখন এইভাবে অভদ্রতামি শুরু করেছে। যাই হোক, তো সেই যারা কিনা এত কিছু দেখায় তারা এই যে প্যাকিং হচ্ছে বস্তায় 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 প্যাকিং, এই প্যাকিংগুলো তো কোনোদিনও দেখালো না, কোনোদিনও না। যদি কোনোদিনও ঘর পরিষ্কার করে মারু, তো সেই ঘর পরিষ্কারটাও ক্যামেরার মধ্যে আসে। যদি কখনো ঘুরতে যায় সেটাও, এমনকি কুকুরকে বিস্কুট দিলে সেটাও পর্যন্ত ক্যামেরা বন্দি হয়। অথচ ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, মানে ওরা রানাঘাট ছাড়তে বাধ্য হচ্ছে, সেখানে যে ওদের যে মানে প্যাকেট করছে, মানে সমস্ত কিছু যে গোছাচ্ছে, সেই সমস্ত কিচ্ছু একটা ভিডিওসের মধ্যে তোমরা দেখতে পেয়েছো যে কোনো ভিডিওতে ওদের এই যে বস্তায় বস্তায় মালপত্রগুলো যে ঢোকানো হচ্ছে সেগুলো দেখেছো? তাহলে এগুলো কারা গুছিয়ে দিয়ে যাচ্ছে? নিশ্চয়ই মারুর মা আসছে, মারুর মা এসে এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছে। যার জন্য দেখবে যখনই যখনই ওদের ফ্যামিলির কেউ আসে তখনই ওদের ব্লগিংয়ের লেন্থ ছোট হয়ে আসে। ব্লগিংয়ের মধ্যে কিন্তু ওইভাবে রান্না বান্না এই সমস্তটা দেখায় না, তখন ওই ওই কোনো রকম মানে ওই ওচ্ছরিতর বিয়ের মতো করে ব্লগিংটা শেষ করে দেয়, মানে ওই রকমভাবেই, মানে আর বাকি ব্যাপারটা বাকি টোটাল সমস্ত কিছুটা কিন্তু দেখায় না, দেখবে তো। যার কারণে দেখবে ওই যে ওই জিনিসগুলো কখন কখন কে গোছাচ্ছে, মানে যতটুকু সময় ব্লগিং দেখা, ব্লগিংটা দেখিয়েই তো কাটিয়ে দেয়, তখন তো দেখলাম না, বা তখন বলতেও দেখি না যে এগুলো গুছিয়েছিলাম তাই জন্য সময় লাগলো না। তাহলে ওই বস্তা বস্তা, প্রথম দিন একটা বস্তা, পরের দিন ভিডিওর মধ্যে আসছে তিনটে বস্তা, এই বস্তাগুলো কারা গোছাচ্ছে, কে গুছিয়ে দিচ্ছে? তার মানে কেউ না কেউ তো আছে, তাই না? সে গুছিয়ে দিচ্ছে, সে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। যে মেয়েটি নিজের জ্বরের জন্য শুয়ে আছে, তার হাজব্যান্ড আসলো, পম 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 বাইরে থেকে এসে হাত মুখ কিচ্ছু ধোয়া না, ওইভাবেই আগে ক্যামেরা অন বউরে দিল বা প্যান্ট ফর্টি, তারপরে জামা কাপড়টা খুললো, খুলে বিছানার মধ্যেই রাখলো, আর সেই জামা কাপড়টা ভাঁজ হয়ে গেল, সেই ভাঁজটাই বা কে করলো? পম পম করেছে, আমরা তো দেখিনি। দেখ সব কিছু দেখাবে কিন্তু এরকম আধুরা আধুরা ব্লগিং কিন্তু আমরা দেখবো না, কে আছে না দেখাবি না, এগুলো আসবে না। যখনই আবার যারা আছে তারা চলে যাবে যখন, তখন আবার দেখো আমি রান্না করছি, দেখো আমি ঘর গোছাচ্ছি, দেখো আমি এই করছি, তখনই আবার সবটা আসবে। আর মেয়ে অসুস্থ, মেয়ের হঠাৎ করে জ্বর এসছে, তো মা না আসে কি পারে, আর তারপরে এখন তো কাছাকাছি যাচ্ছে, আবার জামাই নতুন জায়গায় চাকরি পেয়েছে, এখন তো একটু আনন্দে আধখানা হওয়ারই কথা, তারপরে মেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করবে। এই রকম কুড়ে মেয়ে যে কিনা একটুখানি ভাতে ভাত ফুটিয়ে খাওয়াতে পারে না তার স্বামীকে, না খেয়ে তার স্বামী বেরিয়ে যায়, সেই মেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করবে, তো সেই লাগেজপত্রগুলো গোছানোর জন্য কাউকে লাগবে না, এটা কি হয়? এটা কখনো হয় না। ওই যখন এখানে রানাঘাটে এসেছিল তার আগে পমপম 15 দিন আগের থেকে থেকে সব জিনিসপত্র নিয়ে এসে নিয়ে এসে সব গুছিয়ে রেখে গেছে। মারু আর কতটুকু গুছিয়েছে, তাই না? আর তখন তো এত জিনিস ছিল না, গিফট ফান্ডিংয়ে একটা একটা করে জিনিস এসেছে, আর এখন তো ঘর ভর্তি জিনিস হয়ে গেছে। তো এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হবে, আর ও গোছাচ্ছে। ওর মতো কুড়ে মেয়ে যেখানে শুধু খাই আর শুই, খাই আর শুই, আর বরকে দিয়ে সব কাজ করে। আর বড় ভাবলে ভাই আমাকে দিয়ে যখন সংসারের কাজই করাচ্ছিস তাহলে আর তোর জন্য আমি খেতে কেন ইনকাম করে খাওয়াবো? তুই ব্লগিং করে আমাকে খাওয়াবি, আমার পেট চালাবি, আর আমি হাতে পায়ে খেটে তোর পেটে খাবারটা তুলে দেবো। বুঝতে পেরেছো? হিসাব ক্যালকুলেশন কিন্তু হেভি। যাই হোক, ওভারঅল গেলে এইটুকু মারু আর পমপমের কথা। এবার তোমাদেরকে বলবো যে সৌভাগ্যী গার্মেন্টস, সৌভাগ্যী গার্মেন্টসের সঙ্গে পমপমের কি যোগসূত্র? সৌভাগ্যী গার্মেন্টসের যেদিন আর কি অ্যানাউন্সমেন্ট হলো, মন্দিরা বললো যে এরকম লোন নিয়ে আর কি তারপরে কিছু মাল স্টক করেছি, সামনে পুজো আসছে, কারণ মাল যারা অর্ডার করছিল যেহেতু দোকান থেকে গিয়ে ওইভাবে দেখাচ্ছিল তো আউট অফ স্টক হয়ে যাচ্ছিলো, যার কারণে বিজনেসম্যান যারা তাদের তো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতেই হয়, ইনভেস্ট না করলে তো বিজনেসটা কখনো বাড়ে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও সেটা বললো। কিন্তু সেই অ্যানাউন্সমেন্টটা কবে হলো? যেই দিন আর কি পমপম অ্যানাউন্সমেন্ট করলো যে তার চাকরি হয়ে গেছে, সেই দিনই কিন্তু সৌভাগ্যী গার্মেন্টসেরও অ্যানাউন্সমেন্ট হলো। এবার এই দুটো যোগসূত্র কি কোথাও গিয়ে এক হচ্ছে? মানে একই সাথে সাথে দেখবে ওদের অ্যানাউন্সমেন্টগুলো যে কোনো কিছু মানে এই দিক থেকে একটা পড়লে তো ওই দিক থেকে আরেকটা, ওই দিক থেকে একটা পড়লে তো এই দিক থেকে আরেকটা, মানে এটা কি কোনো যোগসূত্র নাকি নিছকই কাকতালীয়? তোমরা একটু ক্যালকুলেশন করো, বুঝতে পেরেছো? যাই হোক, দেখলাম ভালো লাগলো ওর মন্দিরার এই কথাটা শুনে। তো ও আরও এগিয়ে যাক, আর সোমনাথ আরও এগিয়ে যাক, ব্যবসা আরও আরও সামনের দিকে প্রোগ্রেস করুক, এটাই চাইবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো, এই যে মন্দিরার একটা জায়গা আমার খুব খারাপ লাগলো, সেটা হলো গিয়ে আমি যে টাকাটা সেভিংস করি, মানুষ সেভিংস করে ফিউচারের কথা ভাবে, এটা ঠিকই। তো যে টাকাটা সেভিংস করে সামনে মেয়ের বার্থডে আছে, তারপরে আমাদের একটা ঘুরতে যাওয়া আছে, তো সেই জায়গায় আমি এই টাকাটা নষ্ট করতে পারবো না। কিন্তু আমি একটা কথা বলবো, আমার যদি ইনকাম সোর্সটা ঠিক থাকে, আমার ফ্যামিলি যদি ভালো থাকে, তাহলে পরে এই জিনিসগুলো আমার ফ্যামিলি রিলেট করেই আমি আজকে লোন না নিয়ে যদি আমার নিজের যদি থেকে থাকে সেটাই যদি ইনভেস্ট করি, তাহলে লোনে টাকাটা দেওয়ার হেডেকটা আমার থাকে না। হ্যাঁ, ও 2000 1000 করে দেবে, সেটা এক জায়গায় হতে অনেকটা সময় লাগবে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এই ক্যালকুলেশনটা আমার ঠিক ভালো লাগলো না। অবশ্যই মন্দিরা সব জায়গায় সোমনাথকে সাপোর্ট করে, মন্দিরা সাপোর্ট না করলে তো আর কোনোভাবে হাজব্যান্ড ওয়াইফকে সাপোর্ট করবে, ওয়াইফ হাজব্যান্ডকে সাপোর্ট করবে, তা না হলে কোনো সংসারই চলে না। কিন্তু ওর এই জায়গাটা আমার ভালো লাগলো না যে মেয়ের জন্মদিনটা আমাকে বড় করে করতেই হবে। এটা একটা ইচ্ছে থাকতেই পারে যে আমার মেয়ের জন্মদিন এই বছর আমি বড় করে করবো, কিন্তু আমাদের দেখবে সময়ের পরিস্থিতিতে অনেক কিছুকে মেনে নিতে হয়, অনেক ডিসিশন কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়। এই বছর না করেছি নেক্সট ইয়ার করবো, এর থেকেও বেশি বড় করে করবো, কিন্তু আমার কাছে যখন অপশান আছে তাহলে পরে আমি সেটাই দিই, সেটাই ইনভেস্ট করে করি, তাহলে আমাকে এই এক্সট্রা হেডেকটা আর নিতে হয় না। আর ঘুরতে যাওয়া সেটা বছরে একবার ট্যুর মানুষ চায়, সেটাতে আমি ক্যান্সেল করতে বলছি না। যাই হোক, সেটা ওদের পার্সোনাল চয়েস সম্পূর্ণ। ও হয়তো ভেবেছে যে লোনটা নিলে ওর বেশি সুবিধা হবে, তাই জন্য ও লোন নিয়েছে। আর ও একটা কথাই তো বললো যে সোমনাথ ভয় পাচ্ছিল, আমি বলেছি আমি তো আছি, তার মানে ও তো আছেই, ও তো হেল্প করবে, সুতরাং এটা ভেবেই নিশ্চয়ই লোনটা নিয়েছে, সেখানে আমি খারাপ কিছু দেখছি না। তো আজকের ভিডিওতে যেটা দেখলাম মন্দিরার, যে ছাদের থেকে অনেক কিছু মানে ছাদের নিজেদের গাছের থেকে সবজি মিনস পুঁইয়ের দুটো ডাঁট নিল, বেগুন বোধহয় ছিঁড়েছিল, আর বোধহয় ওই ঢ্যাঁড়স দুখানা ঢ্যাঁড়স ছিঁড়েছিল। আর দেখলাম গাছে বেশ 3-4টে চাল কুমড়ো হচ্ছে, খুব ভালো লাগে নিজের গাছে যাই হোক না কেন সেটা দেখতে সত্যি খুব ভালো লাগে। তো সেটা দিয়ে পুঁইয়ের ডাঁট দিয়ে ডাল হলো, ঢ্যাঁড়স বললো সেদ্ধ হবে, একটা মেয়ে খাবে একটা আমি খাবো, আর তারপরে বেগুন ভাজা করলো দেখলাম। তো তোমরা অনেকে কমেন্ট করেছো আবার মন্দিরার ভিডিওতে যে বাড়িতে কোনো ফল হলে, প্রথম গাছে কোনো ফল হলে সেটা আগে ভগবানকে নিবেদন করতে হয় গাছের ফল। আর অমাবস্যা গেল, তোমার বাড়িতে তো এত বড় মায়ের মন্দির আছে, কই অমাবস্যার তো কোনো কিছু দেখালে না, দেখাবে কি করে, তুমি তো সেদিন আমিষ খেতেই ব্যস্ত। আরে বাবা তোমরা কেন বোঝো না, ও তো নিজেই মন্দিরা, তো ও নিজে যখন মন্দিরা ওর পেটে গেলেই তো হয়, মন্দিরে দেওয়ার দরকারটা কি? ও তো নিজেকে সবার ওপরে মনে করে। মন্দিরকে ওকে আজকে এই জায়গায় এনেছে, মন্দিরার বুদ্ধি আজকে মন্দিরাকে এই জায়গায় এনেছে, সেটা বোঝো। তা সব জায়গায় এরকম কমেন্ট কেন করতে যাও ভাই? ওর পেট পুজো তো সব পেট পুজো। ওকে কখনোই দেখিনি যে ওর বাড়িতে কোনো কিছু হলে বা স্পেশাল কোনো কিছু ভগবানের জন্য ওর নিজের খাওয়া দাওয়া বিরিয়ানি খেলো, তারপরের দিন ওই পটল চিংড়ি যার অত গ্যাস হয়ে গেল, যে এত কষ্ট পাচ্ছিল, সে রাত্রি 12টায় গিয়ে ব্যথা কমেছে, তারপরে গিয়ে বিরিয়ানি খেলো, পরের দিন আবার সেই বাসি বিরিয়ানি আবার খেলো লাঞ্চে, তারপরের দিন আবার চিকেন কষার সঙ্গে ফ্রাইড রাইস খেলো। কখনো তো দেখি না যে ও ওর ভগবানের জন্য স্পেশাল কিছু করেছে। এই যে জন্মাষ্টমী গেল, এই যে কৌশিকী অমাবস্যা গেল, অনেকেই দেখবে বাড়িতে ঠাকুর থাকলে পরে তালের বড়া, লুচি এই সমস্ত কিছু করে ঠাকুরকে দেয় না। ওকে সবসময় দেখি ওর নিজের পেট পুজোতেই, ওর নিজের পেট পুজো তো সব পুজো, ভগবান এমনিই পুজো পেয়ে যায়। কখনো দেখেছো নকুলদানার বাইরে খুব বেশি হলে একটু ফল, কখনো সখনো রেয়ার বা একটু মিষ্টি, সেটা আমরা বছরে হয়তো একদিন, তার বেশি কখনো দেখেছো? যারা ব্রাহ্মণ, যার বাড়িতে একটা মন্দির আছে, তার তো ঠিক আছে মন্দিরটা না শ্বশুর পুজো করছে সেটা আলাদাভাবে ঠিক আছে, নিজের ঘরে যখন ঠাকুর আছে সেই ঠাকুরের সামনে একটু 5 রকমের মিষ্টি এনে সেই দিনটা একটু ফল এনে দিতে দেখেছো কখনো? দেখেছো জন্মাষ্টমীর দিন দেখেছো? দেখোনি। ওই এক গাছের 3-4টে ফুল ফুটুক বা 30টা ফুল ফুটুক, ওই দিয়ে পুজো আর নকুলদানা। এর বেশি ভগবানও জানে যে ওর ঘরে এর চাইতে বেশি জুটবে না, ও নিজে খেতে পারলেই হবে। তো ভগবানের একটা আশীর্বাদ আছে, তো সেই আশীর্বাদে ও ভালো আছে, ভালো থাকুক, ওদের ভালো হোক, সেটাই সবসময় চাইবো। কিন্তু এরকম কমেন্টস করো না, কারণ ও নিজেই মন্দিরে গিয়ে দিয়ে কী হবে, ওর পেটে দিলেই ওর সমস্ত মানে সব 33 কোটি দেব দেবতা খুশি হয়ে যায়, বুঝতে পেরেছো? তো ওভারঅল আমার ভিডিওটা ছিল এইটুকুই, মারু পমপমকে নিয়েই যেটুকু কথা বলার ছিল বললাম, আর মন্দিরাকে রিলেট করে আমার যেটুকু বলার ছিল সেটুকু বললাম। ভিডিও এর থেকে বেশি বড় করবো না, কারণ রাতে ভিডিও করছি তো আমিও শুয়ে পড়বো, কালকে অনেক সকালে উঠতে হবে, কালকে আমার ডাক্তার আছে, 12টায় আমাকে এখান থেকে বেরোতে হবে, হয়তো বাড়ি ঢুকতে ঢুকতে আমার রাত হয়ে যাবে, কারণ অনেকটা দূরে এম বাইপাসে আমাকে যেতে হবে ডাক্তার দেখাতে। তো তারপরে নিশ্চয়ই জানাবো কি হলো কি না হলো। অবশ্যই যদি ওটি এমার্জেন্সি আমাকে করতে হয় 8-10 দিনের মধ্যে নিশ্চয়ই জানতে পারবে। তো আর কিছু বলবো না, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।